তাহলে কি সত্যিই আমরা ব্যর্থ? পারবো না একটা এত কিউট একটা বেবিকে বাঁচাতে? সত্যি কি ব্যর্থ? তার এত ভয়ঙ্কর একটা রোগ থেকে আমরা তার রোগের সাথে লড়াই করে শিশুটাকে বাঁচাতে পারবো না? আমরা যদি দশ কুড়ি টাকা করে হেল্প করতে পারি না,
টাকা যদি আমরা যতটুকুই আমাদের সামর্থ্য আছে ততটুকুই যদি আমরা হেল্প করতে পারি, আমাদের নিজেদের কতটা মন খুশি হবে, কতটা খুশি হবে যে একটা আমাদের আমাদের একটুখানি কুড়ি টাকা পঞ্চাশ টাকার জন্য একটা শিশুর জান ফিরে এসেছে, একটা শিশু বেঁচে, ফুটফুটে শিশু বেঁচে গিয়েছে, একটা শিশু হেসে খেলে বেড়াচ্ছে। গাইস, এই একটুখানি উপকার করতে পারবো না? আর কিছু কথা বলবো আমি, আর কিছু কথা বলবো। তো এই শিশুর মা কি বলছে সেটা শুনে নাও, তারপরে আমি কিছু কথা বলবো। তোমরা যদি হেল্প করতে হয় করবে, না করতে হয় না করবে, কিন্তু বন্ধু শেষ পর্যন্ত শুনে যাও।
মানুষ যদি একশো ষাট টাকা করে দেয় আমার মেয়েটাকে, তাহলে আমার মেয়ে আর পাঁচটা বাচ্চাদের মতো সুস্থ জীবনযাপন করতে পারেন। আপনাদের কাছে হাত জোর করে এটাই আমার প্রার্থনা। আমি এটাই চাই যে আপনারা আমার আমাদের পাশে থাকুন, আমাদেরকে সাপোর্ট করুন, আমাদের আমার মেয়েটাকে, মেয়েটা যেন আর পাঁচটা বাচ্চার মতো উঠে দাঁড়িয়ে হাঁটতে পারে, সব কিছুই করতে পারে। না আপনারাই পারেন, আপনারা ছাড়া কেউই পারে না, আপনারাই সব পারেন।
এই শিশুর কান্না দেখলেন, এই শিশুর কান্না দেখলেন, বুক ফেটে যায় গাইস। প্লিজ প্লিজ প্লিজ, তোমাদের দুটো পায়ে ধরি, প্লিজ, যত বড় যত বড় এই স্ক্যান, এই যে স্ক্যানটা দেখছেন, এই স্ক্যানে আর মনে করবেন না যে এই টাকাটা আমি নেবো, বা কোনো ইউটিউবার বলছে তারাও হেল্প করছে, তারা এই কটা টাকার জন্য একটা শিশুর জীবন নিয়ে তারা এই এত বড় দুর্নীতিবাজ করবে না, এত বড় দুর্নীতি কাজ করবে না ওরা। প্লিজ গাইজ, ইউটিউবারদের কথা শুনুন, তারা যতটা পারে এই সোশ্যাল মিডিয়ায় এসে কে ক্ষতি বলেছে কে কি করেছে জানি না, কিন্তু আমি বলি সোশ্যাল মিডিয়ায় এসে একটা শিশুর জান ফিরে পাবে, একটা শিশুর জান ফিরে আসবে। সেই ফুটফুটে শিশুটা কান্না করছে, আমাদের বুক ফেটে যায় গাইজ। আর একটুখানি হেল্প করতে পারবো না, একটুখানি হেল্প করতে পারবো না। এই যে স্ক্যানটা দেখছে, এই যে স্ক্যানটা দেখছেন, এই স্ক্যানটাই প্লিজ গাইজ, যত পারেন কুড়ি টাকা পারেন, পঞ্চাশ টাকা পারেন, আপনার যতটা সামর্থ্য ততটাই হেল্প করেন গাইজ, ততটাই হেল্প করেন। আর হ্যাঁ, আরেকটা কথা বলবো, যদি বিশ্বাস না হয় এই লিঙ্ক আছে আমার এই ফেসবুকে লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্কেও গিয়ে ওখান থেকেও মারা যাবে। যে কোনো
করে তোমাদের সাহায্যের হাতটা বাড়িয়ে দাও।
করতেই হবে, তোমাদের হেল্প করতেই হবে। এটা তো শেয়ারও করা যায়, একটা শেয়ার করা যায়, আপনি না পারলে আরেকজন তো পারবে, সে না পারলে আরেকজন তো পারবে। আজকে যদি আমরা এই শেয়ারের মাধ্যমে একটা শিশুর জীবন ফিরিয়ে দিতে পারি না, আমাদের মতো গর্বিত খুব কম মানুষ আছে, খুব কম মানুষ। আমরা বলতে শিশুর জীবন ফিরিয়ে দিয়েছি, আমরা গর্বিত, আমরা গর্বিত যে একটা শিশুর জীবন ফিরিয়ে দিয়েছি। তো গাইজ, যত পারেন বেশি বেশি বন্ধুদের কাছে শেয়ার করেন। আর হ্যাঁ, যত পারেন, যতটুকুই পারবেন, যতটুকুই পারবেন বন্ধুদের কাছে শেয়ার করে আপনার যতটুকু সামর্থ্য আছে এই স্ক্যান করে কিছু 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 করে সব বন্ধুদের কাছে, সব বন্ধুদের মিলে আমরা তো চায়ের দোকানে গিয়ে কত হাজার হাজার টাকা উড়িয়ে দিই, আর এই শিশুটার বাঁচানোর জন্য কিছু টাকা দিতে পারবো না, কিছু টাকা। আর হ্যাঁ, এই শিশুটা কত কিউট বলেন তো, এই শিশুটা আমাদের কাছ থেকে চলে গেলে কতটা আমরা দুঃখিত হব। প্লিজ গাইজ, প্লিজ আপনারা যা পারবেন, যতটুকুই পারবেন সমর্থন করবেন, যতটুকুই পারবেন সাপোর্ট করবেন, এই শিশুটা যেন বেঁচে থাকে, এই শিশুটাকে আমরা জীবিত চাই, আর কিছুই না। এতে আমাদের যত জীবনের সাথে লড়াই করতে হলে করতে হবে, করতে হবে।
তো চলো ভাই, আর যদি ভুল কিছু বলে থাকে গাইস মাফ করে দেবেন। যে শিশুটাকে প্লিজ একটুকুনি হেল্প করেন, একটুকুনি হেল্প করেন। আপনারা না হেল্প করলে এ বেঁচে থাকবে না, এ বাঁচতে পারবে না। যতটুকুই পারবেন ততটুকুই হেল্প করেন।